মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে, জুড়াইতে চায় কোথায় জুড়ায়, কোথা হতে আসি কোথা ভেসে যায়। জুড়াইতে চায় কোথায় জুড়ায়, কোথা হতে আসি কোথা ভেসে যায়। ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গো তাই। জুড়াইতে চাই কোথায় জুড়ায়, কোথা হতে আসি কোথা ভেসে যায়। কি খেলায় আমি এলি বা কেন, জাগিয়ে ঘুমায় কুহকে যেন। কি খেলায় আমি খেলি বা কেন, জাগিয়ে ঘুমায় কুহকে যেন। এ কেমন ঘোর হবে নাকি ভোর, এ কেমন ঘোর হবে নাকি ভোর। লরে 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 লরে, আয় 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 আমার কাছ থেকে এইখানে আয় আয়। কেন ডাকছো আমায়? আমি কি করব? আমার কি কাজ হোথায়? আমাকে আমার মতো কাজ করতে দাও। কি করব তোমার সাথে আলোচনা করে? তুমি একটা মুখ্য লোক, কি জানো তুমি? দর্শনের কি বোঝো তুমি? তোমার সঙ্গে আমি আলোচনা করব না। আয় আয় আয়, রাগ রাগ করিস না। আয় আয়, জয় মা জয় মা জয় মা।
জয় মা, জয় মা। কি ভালোবাসা! নরেন্দ্রের জন্য পাগল, নারায়ণের জন্য ক্রন্দন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব নরেন্দ্র নরেন্দ্র করে পাগল। নরেন্দ্রকে দেখতে দেখতে শ্রীরামকৃষ্ণ বাহ্য জগৎ ভুলে গেলেন। ক্রমে দেহি নরেন্দ্রকে ভুলে গেলেন, বাহ্যিক মানুষকে ভুলে গেলেন, প্রকৃত মানুষকে দর্শন করতে লাগলেন। অখণ্ড সচ্চিদানন্দে মন লীন হইল। যাকে দর্শন করে কখনো অবাক স্পন্দহীন হয়ে চুপ করে থাকেন, কখনো বা ওম ওম বলেন, কখনো বা মা মা করে বালকের মতো ডাকেন। নরেন্দ্রের ভিতর তাকে বেশি প্রকাশ দেখেন। নরেন্দ্র নরেন্দ্র করে পাগল হয়ে থাকেন তিনি। ঠাকুরের সর্বদাই ভয়, এই বুঝি নরেনকে হারিয়ে ফেলে। নরেনের গায়ে হাত বুলাইয়া মুখে হাত দিয়া আদর করিতেছেন ও বলিতেছেন, হরি ওম হরি ওম হরি ওম। কেন এরূপ করিতেছেন ও বলিতেছেন? শ্রীরামকৃষ্ণ কি নরেন্দ্রের মধ্যে সাক্ষাৎ নারায়ণ দর্শন করিতেছেন? এরই নাম কি মানুষের ঈশ্বর দর্শন? কি আশ্চর্য! দেখিতে দেখিতে ঠাকুরের সংজ্ঞা যাইতেছে। ওই দেখো, বহির্জগতের হুঁশ চলিয়া যাইতেছে। এরই নাম বুঝি অর্ধবাহ্য দশা। যাহা শ্রী গৌরাঙ্গের হইয়াছিল, এখনো নরেন্দ্রের পায়ের উপর হাত, যেন ছল করিয়া নারায়ণের পা টিপিতেছেন, আবার গায়ে হাত বুলাইতেছেন। এত গা টেপা পা টেপা কেন? এ কি নারায়ণের সেবা করছেন, না শক্তি সঞ্চার করছেন?